যিনি কুরবানি দিবেন তার দায়িত্ব হলো পশু জবাই করা। আমি আবার বলছি, যিনি কুরবানি দিবেন তার দায়িত্ব হলো পশু জবাই করা। এখন যিনি কুরবানি দিবেন তিনি যদি জবাই করতে না পারেন অথবা জবাই করতে ভয় পায়, তাহলে অন্তত তিনি সামনে থাকবেন। মহিলা হলে পর্দার আড়ালে থাকবে, পুরুষ হলে সামনে থাকবে। যিনি জবাই করবেন তার চেহারা এবং পশুর চেহারা যেন কেবলামুখী থাকে। জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এতটুকু অবশ্যই বলা লাগবে। শ্বাসনালী, খাদ্যনালী, আরো দুইটা শারক, মোট এই চারটা রগ অবশ্যই কাটা লাগবে। জবাইয়ের ক্ষেত্রে যে ভুলগুলো হয়, অনেক সময় দেখা যায় পশু শোয়া রাখা হয়েছে, জবাই করনেওয়ালা এখনো উপস্থিত হয় নাই। এটা তো এটা তো পশুর উপরে কষ্ট, এমন করা যাবে না। জবাই করনেওয়ালা উপস্থিত হওয়ার পরে এরপরে আপনি পশুটারে শোয়াইলেন, শোয়ানোর ক্ষেত্রেও তারে ঠাস করে ফেলে দেওয়া যাবে না, বাঁশ দিয়ে তার বডির উপরে চাপ দেওয়া যাবে না। জবাইয়ের ক্ষেত্রে ধারালো চাকু দিয়ে জবাই করা। জবাইয়ের সময় দেখা যায় অনেকে গাই মারে, এটা পশুর উপরে জুলুম। জবাই তো জবাই, গাই মারা এটা তো ডাকাতি। পশুটা একেবারে নিস্তেজ হওয়ার আগে তার হাত পায়ের চামড়াগুলো তোলা যাবে না। এই বিষয়গুলো অবশ্যই আমরা খেয়াল রাখব। এরপরে আসেন গোশত বন্টন। যিনি কুরবানি দিবেন তিনি যদি ইচ্ছা করেন, নিয়ত করেন আমি এক টুকরা গোশত গরিব দুঃখীদেরকে দিব না, এটা তার জন্য জায়েজ আছে। কিন্তু তার এই কুরবানির প্রতি আল্লাহ রব্বুল আলামিন তেমন সন্তুষ্ট না। এই জন্য মুস্তাহাব তরিকা হলো তিন বন্টন করা। কয় বন্টন বলেন? আরো জোরে বলেন, কয় বন্টন করা? এক বন্টন ফকির মিসকিনদেরকে দেওয়া, আরেক বন্টন আত্মীয় স্বজনদের বাড়িতে হাদিয়া পাঠানো, আরেক বন্টন নিজের জন্য রাখা। এরপরে আসেন শরিক নির্বাচনের মাসআলা। শরিক নির্বাচনের ক্ষেত্রে দুইটা জিনিস লক্ষণীয়। এক নাম্বার হলো তার নিয়ত দেখা। আপনি যাকে শরিকানায় নিবেন তার যদি নিয়ত থাকে লোক দেখানো, তার যদি নিয়ত থাকে গোশত খাওয়া, তার যদি নিয়ত থাকে কুরবানি না দিলে মানুষ কি বলবে। অনেক সময় দেখা যায় মানুষ সুদের উপরে টাকা এনে কুরবানি দেয়, উদ্দেশ্য থাকে কুরবানি না দিলে মানুষ কি বলবে, বাজান তার কুরবানিটা কোথায় গেল। এক তো সুদি টাকা, দ্বিতীয়ত তার নিয়তের মধ্যে সমস্যা, অন্ধকারের উপরে অন্ধকার। এইরকম ভাবে যাদের নিয়তের মধ্যে ভেজাল, এই সমস্ত মানুষদেরকে যদি আপনি শরিকানায় শামিল করেন তাহলে বাকিদের কুরবানিও শুদ্ধ হবে না। দুই নাম্বার হলো তার ইনকাম দেখা।
তার পুরাটা ইনকাম যদি হারাম হয় অথবা অর্ধেকের বেশি ইনকাম যদি হারাম হয়, এমন মানুষকে যদি আপনি শরিকানায় নেন তাহলে কিন্তু বাকিদের কুরবানিও শুদ্ধ হবে না। শরিক নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষণীয়। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বিষয় সেটা হলো কুরবানির সময় নিয়তটারে সঠিক বানানো। অনেক সময় দেখা যায় মানুষ নিয়ত করে অমুকে দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনলো, আমাকে এর চাইতে আরো দামি গরু কিনতে হবে। অমুকে এত বড় একটা গরু নিয়ে আসলো, তার চাইতে বড় গরু আমার আনা লাগবে। এই সমস্ত নিয়ত যদি অন্তরে থাকে তাহলে কিন্তু কুরবানির ক্ষেত্রে কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহর রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। উম্মত, তুমি নেক আমল করার আগে তোমার নিয়তটারে তুমি শুদ্ধ বানায় নাও, তাহলে অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন, আপনি আমাকে একটা নসিহত করেন যেন আমি এই নসিহত অনুযায়ী আমার জীবনটাকে আমি পরিচালিত করতে পারি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিঠির উত্তরে লিখলেন, সালামুন আলাইকা, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান ইলতামাসা রিদা আল্লাহ ফি সাখাতিন নাস। কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য মানুষকে কষ্ট দেয়, মানুষের আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য মানুষকে অসন্তুষ্ট করে, তাহলে মানুষের পক্ষ থেকে যত বিপদ আপদ আসবে, কাফাহুল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে এই বান্দা বান্দাটারে বাঁচানোর জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে হয়ে যায়। মানিল তামাসা রিদা আন-নাস ফি সাখাতিল্লাহ, আর যে ব্যক্তি মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করে, ওয়াক্কালাল্লাহু ইলান নাস, আল্লাহ রব্বুল আলামিন তাকে মানুষের দায়িত্বে ছেড়ে দেন এবং তার দায়িত্ব থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্ত হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, এই জন্য নেক আমল করতে হবে কার সন্তুষ্টি অর্জনের জন্য?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাতিদ দুনিয়া হাম্মাহু, যেই ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে, মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য অনেক আমল করবে, ফাররাকাল্লাহু আলাইহি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কাজগুলোকে এলোমেলো করে দিবেন। ওয়াজআলা ফাকরাহু বাইনা আইনাইহি, এবং তার দুই চোখের মধ্যে দরিদ্রতার ভয় ঢেলে দিবেন। সে হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও তার অন্তরের মধ্যে ভয় কাজ করবে, আহারে কখন যে ফকির হয়ে যায়, কখন যে দরিদ্র হয়ে যায়, এই দরিদ্রতার ভয় তার অন্তর থেকে যাবে না। তিন নম্বরে আল্লাহর রসুল বলেন, লাম ইয়াতিহিদ দুনিয়া ইল্লা মা কুতিবালা, আর সে যে দুনিয়ার জন্য এত চেষ্টা করতেছে তার কাছে বেশি দুনিয়া চলে আসবে বিষয়টা এমন নয়। লাম ইয়াতিহিদ দুনিয়া ইল্লা মা কুতিবালা, আল্লাহর রসুল বলেন আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যতটুকু দুনিয়া আগ থেকে নির্ধারণ করে রেখেছিলেন ততটুকুই আসবে, এর চাইতে বেশি আসবে না। ওয়ামান কানাতিল আখিরাতু হাম্মাহু, আর যেই ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য নেক কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত কাজগুলোকে গুছিয়ে দিবেন। ওয়াজআলা গিনাউ ফি কলবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরটারে ধনী বানায়া দিবেন, পৃথিবীর সমস্ত মাখলুক থেকে তাকে অমুখাপেক্ষী বানায়া দিবেন। সে কোনো দুনিয়ার রাজা বাদশা থাকবে না ঠিক আছে, কিন্তু একজন রাজা বাদশার থেকেও ওই বান্দার সম্মান আরো বেশি থাকবে। ওই মানুষটা যখন হেঁটে যাবে, দুনিয়াদাররা তার দিকে তাকাইলেই বুঝতে পারবে দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তারে দিয়ে দিয়েছেন। ওয়া আতাতহুদ দুনিয়া ওয়া হিয়া রাগিমা, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট অর্জন করার জন্য নেক কাজ করবে, তার কাছে যে দুনিয়া আসবে না বিষয়টা এমন নয়। আল্লাহর রসুল বলেন তার কাছেও দুনিয়া আসবে, ওয়াহিয়া রাগিমা, তবে অপদস্থ অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় ওই বান্দার কাছেও দুনিয়া আসবে, দুনিয়া তার পায়ের কাছে চলে আসবে। আর যে ব্যক্তি আখিরাতকে টার্গেট না বানায়া দুনিয়াকে টার্গেট বানাবে, পদে পদে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ মুসিবতে ফেলবে।
এই জন্য আমল করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। এই যে কুরবানি আমরা করব, যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমরা কুরবানি করি, এই কুরবানি তো আল্লাহ পাক কবুল করবেনই না, বরং এই কুরবানিটাই আমার আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কন্যা নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় উম্মত শুনো, কোন মানুষ যদি নিজের নাম দাম শুহরত কামানোর জন্য, যশ খ্যাতি প্রসিদ্ধির জন্য নেক কাজ করে, পয়গম্বর বলেন, আমি আমার উম্মতের জন্য দাজ্জালকে যতটা ভয়ঙ্কর মনে করি, এর চাইতে বেশি ভয় করি ওই সমস্ত উম্মতদেরকে যারা নাকি মানুষকে দেখানোর জন্য নেক কাজ করে। তো আমরা যদি কুরবানি মানুষকে দেখানোর উদ্দেশ্য করি করে তাহলে কুরবানি তো কবুল হবেই না, বরং এই কুরবানিটাই আমার আপনার জাহান্নামে নেওয়ার জন্য কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহর রসুলের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি কুরবানি করার মতো কুরবানি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তারে কি পরিমাণ সওয়াব দিবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে ফাতেমা, কেউ যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করতে পারে, নিজের মধ্যে যত বদ অভ্যাসগুলো আছে সমস্ত বদ অভ্যাসগুলোকে ডিলেট করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কুরবানি করতে পারে, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মুহাম্মদ, পয়গম্বর বলেন, আমি ওই সত্তার নামের কসম করে বলতেছি, যেই সত্তার হাতে আমি মুহাম্মদের প্রাণ, জন্তুর জবাই করার প্রথম ফুটাটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোরে মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আদেশ করা হয়েছে, অর্থাৎ আমরা আদেশিত লিয়াবুদুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করার, মুখলিসিন দুই নাম্বার হলো খাঁটি মনে, তিন নাম্বার হলো হুনাফা, একনিষ্ঠতার সাথে। আমরা যখন ইবাদত বন্দেগী করব, এই তিনটা গুণ অবশ্যই আমাদের ইবাদত বন্দেগীতে থাকা লাগবে। এক নাম্বার ইবাদত করব আল্লাহর আনুগত্যের জন্যে, দুই নাম্বার হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, আর তিন নাম্বার হবে একনিষ্ঠতার সাথে। যদি আমরা এই তিনটা শর্তের সাথে ইবাদত করতে পারি, ইবাদতটা করতে দেরি হবে, মহান আল্লাহ ওই ইবাদতটা কবুল করতে দেরি করবেন না।
এই জন্য কুরবানি করব, নিয়ত থাকবে কার সন্তুষ্টি অর্জন। পশু কিনা থেকে নিয়ে আরম্ভ করে কুরবানি করার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকা, আল্লাহ আপনি আমার এই কুরবানিটারে কবুল করে নেন, আল্লাহ আপনি আমার এই কুরবানিটারে কবুল করে নেন, আল্লাহ আমার নিয়তটাকে আপনি খালেস বানায়া দেন, আল্লাহ আমার এই কুরবানিটাকে আপনি নাজাতের জন্য জরিয়া বানায়া দেন। এই রকম ভাবে পশু কিনা থেকে নিয়ে আরম্ভ করে জবাই রাখ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকা। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো বলেছে আমলের তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।